রবিবার সকালে বারাসাত কলোনীমোড় সুভাষ ময়দান সংলগ্ন একটি রাস্তা দখলকে কেন্দ্র করে বিক্ষোভ এলাকাবাসীদের। এলাকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ক্লাব কর্তৃপক্ষ জোরপূর্বকভাবে খেলার মাঠের পার্শ্ববর্তী স্থানীয় মানুষের যাতায়াতের পথ মাঠের দুই প্রান্তে লোহার গেট আটকে বন্ধ রেখে তা দখল করে রেখেছে। রাস্তা দখলকে কেন্দ্র করে প্রশাসন সহ কর্তৃপক্ষকে দীর্ঘবার জানানোর পরও সুরাহা মেলেনি স্থানীয় বাসিন্দাদের। ফলে প্রাণের ঝুঁকি নিয়েই চলাচল করতে হয় ১২ নম্বর জাতীয় সড়কের পাশ দিয়ে। দীর্ঘবার প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরও কেন তা খুলতে নারাজ সুভাষ ক্লাব কর্তৃপক্ষ, তা নিয়ে রবিবার সকালে এলাকার স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়ে বিক্ষোভ দেখাতে থাকে সুভাষ ময়দান ক্লাবের গেটের সামনে।
রাস্তা নিয়ে চলছে। আমরা নবপল্লী সাধারণ মানুষরা আগে এই রাস্তা দিয়ে হাঁটতাম, কিন্তু যেহেতু এই রাস্তাটা বন্ধ করা হয়েছে বলে বিবেকানন্দর এই রোডের উপর বিরাট জ্যাম হচ্ছে, যার জন্য আমরা চেয়ারম্যানের কাছে দাবি জানিয়েছিলাম। চেয়ারম্যান সাহেব, এসডিও সাহেব এবং বিএলআরও সাহেবের সঙ্গে কথা বলেছে। তারা রিকোয়েস্ট করেছে ক্লাবকে তারা রিকোয়েস্ট করেছে, কিন্তু ক্লাবের কোনো ভূমিকা নেই। যার জন্য আমরা আজকে সাধারণ মানুষ সবাই একত্রিত হয়েছি। এই রাস্তাটাকে আমরা আবার ফিরে পেতে চাই, সাধারণ মানুষের পথ চলার যেন রাস্তা আবার চলে আসে।
নবপল্লীর সমস্ত স্বাক্ষর।
হ্যাঁ হ্যাঁ
আমরা যখন আসলাম তখন দেখা গেল গেটটা তালা মারা আছে, বন্ধ করা ছিল। আপনারা গেটটা কি তালা ভেঙে ঢুকলেন?
হ্যাঁ, তালা তো ভাঙা নেই, গেটটা দেয়া দেয়া ছিল, আমরা তালা খুলে চলে এসেছি। গেট, হ্যাঁ হ্যাঁ, গেটটা তালা দেওয়া থাকে, এই দুটোই আর দুটোই পুরো ওদের আটকানোই থাকে পুরো। এবং রাস্তার ওপর ওরা কিন্তু এখানে দেখেছেন পুরো বসার জায়গাটাকেও পুরো কংক্রিটে করে ফেলেছে। এটাই অনুচিত। আমরা এই নবপল্লী সাধারণ সব মানুষের কিন্তু আমাদের এই দাবি কিন্তু মার্ক পিটিশনের স্বাক্ষর রয়েছে, সকলের, প্রচুর মানুষের স্বাক্ষর রয়েছে।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত চক্রবর্তী।
আপনি কি এলাকাবাসী?
হ্যাঁ, নবপল্লীবাসী।
এক পর্যায়ে কর্তৃপক্ষের কাছ থেকে রাস্তার বিষয়ে কোনো সদুত্তর না পাওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী ক্লাব ময়দানের দুই পাশের গেট ভেঙে ফেলেন। যদিও এত কাণ্ডের পর ক্লাব কর্তৃপক্ষের কী প্রতিক্রিয়া, আসুন শুনে নেওয়া যাক।
ওখানে যে রাস্তা ছিল এটা আমাদের জানা ছিল না, এবং আজকের নয়, এই জন্য গাছপালা যায় গেট ফেট অনেক পুরনো। কে বা কারা উৎসাহিত হয়ে এটা রাস্তার জন্য ই করছে আমি জানি না, কিন্তু আমরা দ্বারস্থ হয়েছি। মিউনিসিপ্যালিটি আমাদের আগে জানিয়েছিল, আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। এর মধ্যে এসডিও ডেকেছিলেন, আমরা ওনাকেও জানিয়েছি যে আমরা কোর্টে গেছি, কোর্ট থেকে যে নির্দেশ বেরোবে সেই মতো আমরা কাজ করব।
তার মধ্যে আজকে জোরপূর্বক কিছু কিছু কাউন্সিলরের মানে নেতৃত্বে এই গেট ফেট ভেঙে দিল, এটা আপনারা নিজেরাও দেখলেন। এইটুকুই, আর বাড়তি কিছু আমি বলতে পারবো না।
কি নাম আপনার? নাম?
সেক্রেটারি বলবেন।
আপনার নামটা তো দিতে হবে।
রবীন্দ্র কুমার সুর।
হ্যাঁ।
রবীন্দ্র কুমার সুর।